আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি সবুজ কুকারিজ গ্যালারিতে। আমাদের সাথে আছে সবুজ ভাই। আসসালামু আলাইকুম সবুজ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভালো আছি ভাই।
ভাই আজ যা ধামাকা চুলা নিয়ে আসছি ভাই, যেগুলো 100% ওয়াটার প্রুফ, তাও 100% Miyako brand official product ভাই।
আজকে কি নিয়ে আসছেন আমাদের সামনে? আচ্ছা
দুইটা কালেকশন, একটা হচ্ছে ইন্ডাকশন, একটা হচ্ছে ইনফ্রারেড।
আচ্ছা, একটা ইনফ্রারেড, তার মানে দুইটাই আছে ইনফ্রারেড।
এই জি জি, এটা হচ্ছে ইনফ্রারেড, ঠিক আছে, গর্ত চুলা, জি গর্ত সিস্টেম, যেটা এটা হচ্ছে প্লেন, এটা হচ্ছে ইন্ডাকশন, জি, আর এটা হচ্ছে ইনফ্রারেড।
এটা আবার গর্ত সিস্টেম। আচ্ছা, আর এগুলো হচ্ছে প্লেন ইন্ডাকশন ইনফ্রারেড।
তো আমি একটু বলি, এটা হচ্ছে K2 চুলা, এই যে দেখেন ATC 22 K2, এটা হচ্ছে K2।
এটা হচ্ছে K2 চুলা, K2। আচ্ছা, এটা হচ্ছে K2 model.
এটাতে কিন্তু আপনি কয়েল ছোট বড় করতে পারবেন, 100% ওয়াটার প্রুফ, 1 বছর কয়েল রিপ্লেস গ্যারান্টি, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে কিন্তু ভাইয়া।
হ্যাঁ অবশ্যই।
এই যে মডেলটা কিন্তু এখানে লেখা থাকবে অরিজিনাল মিয়াকো ব্র্যান্ডের, ইনভার্টার দেওয়া থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 2200 ওয়াট।
এটা কিন্তু 2200 ওয়াট, 2200 ওয়াট আপনি রান্না বান্না করতে পারবেন।
আচ্ছা, এটাও কয়েল ছোট বড় করা যাবে।
জি, কয়েলটা ছোট বড় করতে পারবেন।
আচ্ছা, তারপরে এটা একটু দেখান, আগে ইনফ্রারেড শেষ করি।
এটাও কিন্তু ইনফ্রারেড ভাইয়া। এটার ভিতরে কিন্তু অনেক ফিউচার, যেটা কয়েলটা তিনটা সাইজ হবে এটা।
আচ্ছা, তিনটা সাইজ হবে, এটার মধ্যে তিনটা হবে, যে তিনটা রাউন্ড দেওয়া আছে।
জি, ওটার ভিতরে যেমন দুইটা সাইজ হবে কয়েল, এটার ভিতরে তিনটা সাইজ হবে। যেমন এটার ভিতরে তিনটা রাউন্ড দেওয়া, তিনটা সাইজ হবে কয়েলটা। এই যে এইটুকু একটা আসবে, এইটুকু একটা আসবে, আর একটা পুরোটা আসবে, ঠিক আছে।
আচ্ছা, পুরাটা আসবে।
আর আমি যদি দেখাই, এই জায়গায় কিন্তু অনেকগুলো ফাংশন আছে, আপনি কোন ফাংশনে চালাইতে চান প্রত্যেকটা চালাইতে পারবেন।
আচ্ছা, এখানে অনেকগুলো ফাংশন দেওয়া আছে দেখতেছি,
এটার ভিতরে আল্লাহর দুনিয়ার আপনি কত পাতিল ব্যবহার করতে চান, প্লাস্টিক ছাড়া, এসএস, অ্যালুমিনিয়াম, কাঁসা, তামা, যত পাতিল আছে সব পাতিল দিয়ে এটা রান্না করতে পারবেন।
চালাতে পারবে।
আরেকটা ফিউচার ভাই, এটাতে আপনি টাচে কাজ করতে পারবেন, অনেক সুবিধা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আবার এসে
তারপরে আপনি চাইলে রেগুলেটরও করতে পারবেন গ্যাসের চুলার মতো।
গ্যাসের চুলা মতো।
সবচেয়ে বড় কথা হচ্ছে কি জানেন ভাই, অনেক সময় এই যে পানি পরে গ্লাস ফেটে যায়, ভাত রান্না করলে পড়তে পারে, এটার ভিতরে আপনি গপগপায় পানি ছেড়ে দিবেন, রানিং অবস্থায় গ্লাস ফাটবে না ইনশাল্লাহ, ওয়াটার প্রুফ।
আচ্ছা, আবার দুই সাইডে ধরার সিস্টেম আছে সুন্দর, ক্যারি করার জন্য।
এই যে দেখেন অনেক সুন্দর, আপনি এক জায়গাতে এক জায়গায় নিয়ে অনেক সুন্দরভাবে গিয়ে রান্না করতে পারবেন। দেখেন একদম নিয়ে সুন্দরভাবে আপনি টেবিলে বসে রান্না করতে পারবেন।
আচ্ছা, বসায় দিলে হবে।
জি, তো এটা গেল হলো আপনার ইনফ্রারেড। আমি যদি এখন ইন্ডাকশন দেখাই, অনেক জায়গায় ইন্ডাকশনের খুবই প্রয়োজন হয়, যাদের বাসায় ছোট বাচ্চা আছে হাত দিয়ে ফেলায় যেন গরম না হয়, এই জন্য অনেকে ইন্ডাকশনটা ব্যবহার করে।
আচ্ছা আচ্ছা,
তো আপনি যে ইন্ডাকশন নিতে চান, এই দুটা চুলার কিন্তু গ্লাস কিন্তু ভাইয়া মার্বেলের, জি মার্বেল গ্লাস, দেখছেন অনেক মোটা।
মার্বেলের অনেক মোটা গ্লাস। আচ্ছা আচ্ছা, মানে ডিজাইনটা মার্বেলের মতো আর কি।
এটা কিন্তু আপনার, জি এটা কিন্তু আপনার 15 মিলি গ্লাস, এই দুইটা গ্লাসই 15 মিলি।
15 মিলি। আচ্ছা
এটা কিন্তু হচ্ছে ইন্ডাকশন। যেমন অনেকে আছে হাত দেয় বাচ্চারা, হাত জ্বলে যায়, যেমন ইনফ্রারেডটা গ্লাস গরম হয়, এটাতে কোনো গ্লাস গরম হবে না।
আচ্ছা আচ্ছা,
আপনি এটাতে ইন্ডাকশন পাতিল, হাঁড়ি পাতিল দিলেই এটা গরম হবে, তার আগে হবে না। তো কেউ যদি ইন্ডাকশন নিতে চান এটাও নিতে পারবেন। এটাও কিন্তু মার্বেল গ্লাস। এটা যদি মডেলটা আমি দেখাই, ইন্ডাকশন অনেকে চায় এই জন্য দেখাইলাম, TC 30A, ঠিক আছে, 30A, এটা হচ্ছে ইন্ডাকশনের এই মডেলটা।
এই আচ্ছা, এই মডেলটা
আর এই মডেলটা যদি দেখাই, এটা হচ্ছে ইনফ্রারেড, এটা হচ্ছে আপনার ATC 102YK, ঠিক আছে।
ইনফ্রারেড Y, হ্যাঁ, এটা হচ্ছে এই মডেলটা।
এটা হচ্ছে এই মডেলটা, যেটার ভিতরে তিনটা সাইজ হবে কয়েলের, এটার ভিতরে সব পাতিল আপনি বসাইতে পারবেন।
আচ্ছা
আর এটা তো বললাম, এটা হচ্ছে K2, এটা হচ্ছে এই মডেলটা।
আচ্ছা, এই বক্সটা, এই মডেলটা এটা।
এই যে এই বক্সটা আপনার বাসায়।